ভাই আজকে নাকি তুফান অফার একশো চল্লিশ টাকায় পর্দা দিবেন?
জি ভাইজান, সত্যি ঘটনা। এখানে যে পর্দা নেবেন বিশ বছর আগে আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ বাস্তব অটো থাকবে
আরে বিশ বছরের আগে আয়রন লাগে না।
ভাই। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর টু ইন ওয়ান ডিজাইন ভাই, একের ভেতর দুই।
আচ্ছা আচ্ছা, ফাটাফাটি। আচ্ছা
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
ওকে,
যারা ঢাকা মিরপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
ভাইজান নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস।
নয়শো পঞ্চাশ টাকার পর্দা
পঞ্চাশ টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস অনলি।
মাত্র, আবার একশো চল্লিশ টাকার পর্দা আছে।
একশো চল্লিশ টাকা পর্দা আমাদের শোরুমে এসে নিতে হবে ভাই।
আরে বাপরে, এটা কি হয় ভাই এত কম দামে?
ভাই এই যে শহর, আমাদের লোকেশনটা দেখেন, এই যে ভাই ঢাকা,
আচ্ছা, লোকেশন হচ্ছে দুইশো সত্তর নম্বর পিলার, ঢাকার মিরপুর কাজীপাড়া নাকি?
জি জি মেট্রোরেল পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
ওকে
আলিফ পর্দার লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন।
ওকে,
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে ভাইজান।
হুম হুম
এই যে
আচ্ছা দেখেন বিশ্বের সব উন্নত উন্নত পর্দার কালেকশন পেয়ে যাবেন।
ভাইজান এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে।
আচ্ছা আচ্ছা
আমরা আগে অফারের পর্দাগুলো দেখাবো ভাইজান।
ওকে, দর্শক যারা যেখান থেকে আছেন আজকে লাইভে সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে সবাইকে জানায় দেবেন।
ভাইজান এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড় আপনার।
আচ্ছা আচ্ছা
আবার এটা সেম অনেক জায়গায় আছে রেট কম, সেগুলো পাতলা।
ওকে, আচ্ছা
এটা বিশ বছর আগে আর লাগবে না আপনার দেন, ওটা বাস করে দিয়েছে আপনি দেখেন।
বিশ বছরের আগে আয়রন লাগে না, দেখছেন পুরো ফাটাফাটি পর্দা,
ভাইজান আজকে লাইফে শেয়ার মারলে দুই পিস পর্দা ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার সর্বোচ্চ শেয়ারকারীর জন্য দুই পিস পর্দা গিফট।
সম্পূর্ণ ফ্রি।
ওকে
জি, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবেন দুই পিস পর্দার সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অস্থির অস্থির পর্দা দেখাবো আজকে।
ভাইজান এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
ছয় ফিট সাত ফিট, ওকে
এক জানলা দুই পিস করে লাগবে, দরজা এক পিস করে লাগবে।
আচ্ছা,
অনলি গিয়ে রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ভাই রোহন ভাই, এটা বিশ বছর গ্যারান্টি পাইবেন।
আচ্ছা তাই বিশ বছরের কিসের গ্যারান্টি?
বিশ বছর যদি চুল পরিমাণ কালার ডিসকালার হয়, সাথে সাথে আমরা এক্সচেঞ্জ করে দিব।
ওরে বাপ রে বাপ।
ভাইজান এই একটা পর্দা পূর্বের রেট ছিল আমাদের নয়শো আশি টাকা পিস, এইটা বিশ বছর আগে আনলাম, আপনি দেখেন অটো বাস করে রয়েছে দেন।
আচ্ছা আচ্ছা, ও সেই অস্থির পর্দা,
ভাইজান এখানে যে পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে আমাদের আলিফ পর্দা বাসটা এরকম ফুলে রয়েছে আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ ফুলে থাকে, হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। এটাও অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
আচ্ছা
নয়শো টাকার পর্দা পড়বে অনলি গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস,
ওকে, নয়শো টাকার পর্দা অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। Football design
আচ্ছা, ডিজাইনের অভাব নেই, ঠিক আছে, অস্থির সুন্দর ভাই, অস্থির।
ভাইজান, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, সরাসরি হোম ডেলিভারি।
ভাই যদি কোনো কাস্টমার বলে ভাই আমার বাড়ি নদীর মাঝখানে, প্রয়োজনে আমাদের লোক গিয়ে সেখানে ডেলিভারি দিয়ে আসবে।
হুম হুম ওকে,
এক পিস নেবেন, তারপরে সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, মানে ঘরে বসে আপনি পর্দা পাবেন। আচ্ছা
ভাইজান আমাদের এই শোরুমে শোরুম রয়েছে, আমাদের অফার থাকবে। এই শোরুম রয়েছে ঢাকা মিরপুরে, মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলার সামনে আসলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে চলে আসবেন আরিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। একটা হচ্ছে মেহেদি পাতা ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, মেহেদি পাতা ডিজাইন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে, চারশো চল্লিশ টাকা পিস, অস্থির অস্থির পর্দা।
এই একটা রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস। এটার সাথে হাইলাইট গুলো আমরা দেখা দিব আপনার। একটা হচ্ছে একটা হচ্ছে মেরুন কালার ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, সাথে আইলাইটও দেখাই দিব আমরা। আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা, ওকে,
এরপরে ভাই এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
সেই সুন্দর, একদম প্রেম লোকেশন।
ভাইজান। এটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
ওকে,
অনেক জায়গায় আছে সেম ডিজাইন পাওয়া যায়, রেট কম, সেগুলো আমাদের দেশি লোকাল।
আচ্ছা
আর এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সটা, ভারী কাপড়। আর রুহান ভাই অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে ভাই আমি পর্দা নিচ্ছি ওয়াশে পর ভাঙিয়ে গেছে, এগুলো বিশ বছর আগে ভাঙবে না
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আইলাইট গুলো নিলে নাকি?
ভাই। এগুলো সর্বনিম্ন পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা। আইলেটের একটা সম্পূর্ণ আলাদা আসবে, একটা পর্দা বারো পিস করে রিং লাগবে।
আচ্ছা, ওকে, একটা পর্দায় বারো পিস রিং লাগে, পনেরো টাকা।
পর্দা সেতু ডিজাইন
আচ্ছা, ওকে, দেখেন কি অস্থির অস্থির পর্দা। যারা আমাদের সাথে লাইভে আছেন দর্শক, সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন নাকি?
ভাইজান, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার।
ওকে ওকে,
আমাদের এই শোরুম রয়েছে, আমরা ঢাকা মিরপুর শোরুমে আছি আমরা এখন।
আচ্ছা, ঢাকা মিরপুর কাজীপাড়াতে আছি। আচ্ছা ভাই, একজন আপু কমেন্ট করেছেন, আমরা একটু কমেন্টটা পড়ি।
ভাইজান হ্যাঁ ফরেন
আচ্ছা, বিপাশা হানি বাঁধন আপু কমেন্ট করেছেন, যেই ছয় কুচির চারশো পঞ্চাশ টাকা করে বলছেন সেগুলো মার্কেটে তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়।
জি ভাইজান, এই জন্য তো কাস্টমারের ধোকা খায়। তিনশো আশি টাকা যেগুলো ওগুলো হচ্ছে লোকাল, সেগুলো আলিফ পর্দা গ্যালারির মতো এরকম ভারী হবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমরা ওজনটা ধরে দেখাই দিচ্ছি
মানে ফেব্রিকের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে।
ভাই। একটা ব্র্যান্ডের শার্ট কিনতে গেলে ধরেন আমাদের শার্টের দাম তিন হাজার টাকা আছে, আবার এই সেম শার্ট পাওয়া যায় আপনার দুইশো আড়াইশো তিনশো টাকা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিভাবে সম্ভব, তাই না?
ওটাই তো আপনার কপি জিনিস জিনিস লোকাল আপনার।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওকে, আচ্ছা, চারশো আশি টাকা পিস।
এই একটা রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস।
ওকে ওকে,
আর এই যে যে কাস্টমার বলছে এই যে এগুলো হচ্ছে দুইশো আশি টাকা পিস।
হুম হুম, আচ্ছা, এটা দুইশো আশি টাকা, পাতলা।
এই যে এগুলো পাতলা, এই দেন পাতলা, এটা দুইশো আশি টাকা।
আচ্ছা, ইয়েস, হ্যাঁ পাতলা। আচ্ছা,
এই যে একটা হচ্ছে আপনার গিয়া অনলি ছয় কুচি পড়বে গিয়া দুইশো চল্লিশ টাকা পিস, ছয় কুচি।
দুইশো চল্লিশ, ছয় কুচি।
এটা আপনি অনেক জায়গায় অনেক লাইফে দেখবেন যে এগুলো বিক্রি করে
এই যে দেখছেন যে আপু যেটা বললো তিনশো পঞ্চাশ টাকা যেটা, এইটাই ধরেন তিনশো পঞ্চাশ টাকা বেচে অনেকে।
ভাই। এই যে দেন ভাই, এটা তিনশো পঞ্চাশ টাকা বেচে, অনলি দুইশো চল্লিশ টাকা পিস।
আপনি বেচেন কতই? এই যে তাইলে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা ওয়েটটা দেখেন, আর এই যে অরিজিনাল হোম টেক্সটা দেখেন, এই যে এটা ওয়েটটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে,
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি এখান থেকে একটা ডিজাইন দেখান ভাইজান। এই যে এই ডিজাইন আপনি
ওকে, আচ্ছা। এক আপু কমেন্ট, আচ্ছা ওই আপু আবার কমেন্ট, সেম পর্দা আমিও নিয়েছি, ওকে, জাজমেন্টও করেছি, উনি সেম পর্দা নিয়েছে আর কি, মানে এক কথায় হচ্ছে উনি কম দামে নিয়েছে ওই যে লোকালটা।
যাক নিলে তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা
এখানে সেম একটা ডিজাইনের নাম হয়েছে পর্দা সেতু, ওটার দাম চার হাজার চারশো পঞ্চাশ টাকা রেট। আবার আমাদের সেম ডিজাইনে আপনার বিয়াল্লিশশো টাকা রেট, আমি উত্তরা শোরুম আপনাকে দেখাইছি একই ডিজাইনের ভিতরে চারশো টাকার কই চার হাজার টাকা আপনার।
ইয়েস এক্স্যাক্টলি, সেটাই, কত পার্থক্য।
ভাই বারোশো টাকা পর্দা অফার থাকবে ছয়শো টাকা পিস।
ওকে,
এইটা বিশ বছর আগে আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস পরে রয়েছে।
আচ্ছা।
এইটা সেম অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেগুলো রেট কম। এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনলি রাখা যাবে চারশো ছয়শো টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, ভাই সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা একদম,
আপনি জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ক্যাশ অন ডেলিভারি। ওকে, এরপরে
এই একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, দারুন,
এরপরে আপনাকে একটা ডিজাইন দেখান ভাই, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
হুম হুম, অস্থির সুন্দর ভাই।
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, এরপরে আচ্ছা ওকে, আচ্ছা সরিষা ফুল ডিজাইন, এটা তো আমরা দেখাই দিই।
এটা পেজটা কই। এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো ভাইজান, সর্ষে ফুল ডিজাইন। ভাই এই ডিজাইন আমাদের শোরুমে আপডেট আসছে, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ও বাহ সুন্দর। আচ্ছা
এরপর আপনি দেখাবো একটা লটকন ডিজাইন ভাইজান।
লটকন, এই যে ডিজাইনগুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জানাবেন।
ভাই এটা মনে হয় সম্পূর্ণ সম্পূর্ণ মনে হয় যে জীবিত ফুল। এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ওকে,
একটা টেনিস বল ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা ওকে ভাই, আমরা এপাশে চলে যাই, এখানে মোটামুটি অনেকগুলো দেখিয়েছি।
ভাই এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, অনেক অসৎ ব্যবসায়ী আছে আপনার সেম ডিজাইনের রেট কম বিক্রি করে, সেগুলো পাতলা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর আলিফ পর্দা গ্যালারি সারা বাংলাদেশে লোক সেটেল করে আছে।
আচ্ছা ওকে,
পার্সেল চেক করবেন, তারপর আপনার ডেলিভারি টাকা পেড করবেন।
আচ্ছা ওকে,
এরপরে নেক্সট আমি এখান থেকে আর কিছু ডিজাইন দেখাই যাচ্ছি।
আচ্ছা চারশো আশি টাকা পিস।
এই একটা পড়বে চারশো আশি টাকা পিস। এখানে পাবেন না বলতে এমন কোনো ডিজাইন নাই ভাইজান।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, এটা হচ্ছে অনেক সুন্দর ডিজাইন, চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম হুম,
আর এরপর দেখাবো আপনাকে একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা পিস।
আর এগুলো হচ্ছে ছয় কুচি অনলি গিয়ে দুইশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দুইশো আশি, এই এইগুলো কিন্তু দুইশো আশি, ইয়েস, ছয় কুচি।
এই একটা দুইশো আশি, এই যেগুলো দুইশো আশি, এই যেগুলো দুইশো আশি। ভাই এই যে এগুলো হচ্ছে পাতলা।
আচ্ছা পাতলা জিনিস,
ওই যে যে মেয়েটা প্রশ্ন করছিল যে ভাই আমি সাড়ে তিনশো টাকা নিছি, উনি নিলে অনলি দুইশো চল্লিশ টাকা রাখবো, আশি টাকা না।
হ্যাঁ হ্যাঁ,
কোনো এটা কোনো দেখা যাবে, দেখেন এই দেখেন দুটো সাথে দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ সেটাই, ওকে
এরপর নেক্সট আপনাকে এখানে দেখাবো ভাইজান বারোশো টাকার পর্দা, অফার থাকবে অনলি ছয়শো টাকা পিস।
ওকে, বারোশো টাকা পর্দা, আচ্ছা মাত্র
একটা পড়বে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। আচ্ছা
ভাইজান আমাদের শোরুম রয়েছে ঢাকা মিরপুরে, ঢাকা মিরপুর কাজীপাড়াতে দুইশো সত্তর নম্বর পিলার সামনে আসলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম, ইয়েস, ওকে। এরপরে আমরা যাচ্ছি ভাই, ঢাকায় আপনাদের টোটাল শোরুম কয়টা?
এরপরে এখান ভাইজান ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে।
আচ্ছা সবগুলো অ্যাড্রেস একটু বলে দিবেন আমাদেরকে।
আমাদের খিলগাঁও শোরুম আছে ঢাকা মৌচাক আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
ঢাকা মিরপুরে আমাদের শোরুম আছে দুইটা, ঢাকা উত্তরে আমাদের শোরুম আছে, ঢাকা ইসলামপুরে আমাদের শোরুম আছে।
হুম হুম, ওকে,
এই যে এই পর্দাটা দেখেন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
বাহ সেই সুন্দর, অস্থির সুন্দর ভাই।
এটা বিশ বছর আগে মানে দেখেন অটো বাস করে দিচ্ছে অনলি গ্যাস ছয়শো টাকা পিস।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এগুলো কি গ্যাস আয়রন করা থাকে?
ভাইজান এগুলো কোনো আয়রন লাগবে না, এটা আমরা গ্যাস আয়রন ইউজ করি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
একটা চারশো আশি টাকা পিস, চারশো চল্লিশ টাকা পিস, চারশো সত্তর টাকা পিস, চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম অসাধারণ ডিজাইন।
ভাইজান অসাধারণ ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
ভাইজান এই যে এটা অরিজিনাল হোম ট্যাক্সি তো ভারী কাপড়, অনেক ব্যবসায়ী গেলে এই মালটারে কপি করে কপি করে রেটটা কমা দেয়, অনেক কাস্টমার সেক্ষেত্রে হয়রানির শিকার যায় আপনার।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আমরা উপরে পেস্টিং ইউজ করি,
আচ্ছা আচ্ছা, উপরে পেস্টিং আছে, একদম বাস্তা ফুলে আছে, ঠিক, ওকে,
এই কারণে দেখেন আলিফ পর্দা বাসটা ফুলে রয়েছে। ভাইজান এ একটা পর্দা, এটা অফার দিচ্ছে অনলি গিয়ে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, চারশো পঞ্চাশ টাকা পিস।
একদম গ্রিন কালার দেখেন, গ্রিন কালার অনেক সুন্দর, মেরুন কালার, হ্যাঁ,
এই একটা ছয়শো টাকা পিস। ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আষট্টি হাজার গ্রামে যেখানে
হুম হোল একদম একদম হোম ডেলিভারি।
ভাইজান যেখানে বলা হয়েছে যে গাড়ি ঘোড়া চলে না, প্রয়োজনে সেখানে আলিফ পর্দা গ্যালারি লোক গিয়ে মাথা করে ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা, মানে নদী হলেও নদী পার হয়ে যাবে, গিয়ে তারা দিয়ে আসবে।
ভাই যদি নদীর মাঝখানে চর অঞ্চলে বাড়ি হয়, প্রয়োজনে ট্রলার দিয়ে গিয়ে ডেলিভারি দিয়ে আসবে।
হ্যাঁ, ওরে বাপরে,
আমাদের এখানে কোটি কোটি পিস পর্দা সারা বাংলাদেশে যে আলিফ পর্দা গ্যালারিতে, এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে আপনার।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার দেখেন,
এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও ওয়াও, চমৎকার।
একটা একটা সম্পূর্ণ দেখেন লটকন ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, লটকন ডিজাইন, আচ্ছা,
এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা চারশো পঞ্চাশ, বারোশো টাকার পর্দা, অফার থাকবে অনলি ছয়শো টাকা পিস, চারশো আশি টাকা পিস।
হুম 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 আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে ফুটবল ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা পিস।
ও আচ্ছা,
এরপর আপনি এখান থেকে কিছু ডিজাইন দেখান ভাইজান, একটা চারশো পঞ্চাশ, চারশো আশি, চারশো আশি টাকা পিস।
হুম হুম
একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম
এরপর আপনি একটা পড়বে চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
ভাইজান যারা ওই যে কাস্টমারের সাথে দুই নম্বরই করে, এই যে এগুলো পাতলা কাপড় ভাই, আমি গুলো এগুলো ওয়েটটা ধরে দেখাইছি।
হুম হুম তারা দোকানে এগুলো রাখে।
আর এই যে এগুলো, এটা ওয়েটটা দেখেন, এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা পিস।
হুম হুম ঠিক ঠিক, হুম হুম
অনেক দোকানদার আছে মানুষের পিছনে লাগিয়ে থাকে, তারা অনেক কাস্টমারকে এরকম হয়রানি শিকার করায়।
হুম হুম ঠিক,
এরপর আপনাকে দেখাবো এখান থেকে চাইনিজ, কোরিয়ান, তুর্কি, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর অসাধারণ ডিজাইন ভাইজান, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাই।
ওকে ওকে, হ্যাঁ, এই যে এটা দিয়ে শুরু করছিলাম আমরা নাকি?
এখান থেকে স্টার্টিং শুরু করছি ভাই।
আচ্ছা, হ্যাঁ
আপনার লাইফে লোক আছে কয়জন ভাই এখন?
ভাই, আটশো জন,
এই আটশো লোকের ভিতর সর্বোচ্চ শেয়ারকারী হয়, আপনাকে দুই পিস পর্দা ফিরিয়ে দিব।
হ্যাঁ, ওকে
এবং কে কোথা থেকে লাইফে লাইভটা দেখতেছেন, আমাদের একটা পাঁচ হাজার টাকার অফার আছে, আমরা লটারিতে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো।
ওকে ওকে, চমৎকার।
আপনি কম কম উঠে রিপ্লাই দেন যে আপনার কোন জায়গাতে দেখতেছেন, লাইভে পুরস্কার দিয়ে দেবো লাইভে।
আচ্ছা, কমেন্টে জানাই দেন কে কোথা থেকে দেখছেন ভাই। এইটার দাম কত?
ভাই এটা বিশ বছর আগে আনলাম, আমরা সম্পূর্ণ অটো বাস করেছে দেখেন ভাই।
ও রে, দেখছেন অটো ভাঁজ হয়ে যাবে।
অনেক কাস্টমার এক কোটি দেড় কোটি বাড়ি করে, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা বাড়বে।
এটা অসাধারণ ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আইছে।
আচ্ছা আচ্ছা,
অনলি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস।
ওকে, এরপরে লাভ ম্যারেজ।
ভাইজান এরপর দেখো লাভ ম্যারেজের ভিতর নতুন আছে আপডেট।
আচ্ছা আচ্ছা,
এটা এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এক জানলা দুই পিস করে লাগবে ভাইজান।
হ্যাঁ, আচ্ছা,
এখানে সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করুন আপনি দেখেন।
ও সেই সুন্দর।
অনলি রাখা যাবে চব্বিশশো টাকা, বাইশশো টাকা পিস।
আচ্ছা, এগুলো কিন্তু প্রিন্ট না, আমি একটু দর্শকদেরকে দেখাই দেয়। দেখেন এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো হচ্ছে সব সুতার কাজ।
সম্পূর্ণ সুতাগুলো এমব্রয়ডারি করুন আপনার।
হ্যাঁ হ্যাঁ,
অনেক কাস্টমার অনেক কিছু কিনে হয়রানির শিকার হয়, আর আমাদের সারা বাংলাদেশে আমরা লোক সেটেল করছি যাতে কোনো কাস্টমারের কোনো প্রোডাক্ট কিনা হয়রানির শিকার না হয়।
হুম, আচ্ছা
দেখা যাচ্ছে পার্সেলটা আমি নিচে মাল চেক করবো, দেখে শুনে তারপরে আলিফ পর্দা গ্যালারি লোকের কাছে টাকা পেড করবেন।
আচ্ছা, ওকে,
এর আগে কোনো অ্যাডভান্স টাকা দিবেন না।
ইয়েস,
জাস্ট আপনি বিশ হাজার টাকা বিল হয়েছে, আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ওকে, এক্স্যাক্টলি,
দশ হাজার টাকা বিল হয়েছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নেই।
সেটাই সেটাই।
বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে, এরপরে হ্যাঁ লেদার শার্টিং,
ভাই একটা হচ্ছে লেদার শার্টিং, এটা মনে হয় আমার মনে হয় আপনার বাসায় পর্দাটা গেছে ভাই।
হ্যাঁ সেটাই আমার বাসায় আছে।
লেদার শার্ট এটা আপনার বাসায় নিচ্ছেন, এটা রাখা যাবে অনলি কি আপনার
হ্যাঁ, কালারটা আলাদা ছিল আমার বাসার।
ডিজাইন সেম, ফুলটা আপনার চেঞ্জ।
হ্যাঁ, ফুলটা আলাদা। হ্যাঁ,
এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস।
মাত্র ছাব্বিশশো টাকা পিস, এসিআই ফেব্রিক।
এসিআই কাপড় অনলি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
ভাইজান চব্বিশশো টাকার পর্দা আলিফ পর্দা গেলে অফার দিচ্ছে অনলি বারোশো টাকা পিস।
আচ্ছা, এত বড় কম।
ভাই এটা তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। চুল পরিমাণ কোনো কালার ডিসকাউন্ট হলে আমরা মাল চেঞ্জ করে দেবো সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যারা বাড্ডা, রামপুরা, বাসাবো থাকেন, ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা আমাদের শোরুম আছে, সেখানে আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আমাদের ঢাকা মৌচাক মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা থেকে কেনাকাটা করতে পারবেন।
হুম হুম, ওকে ওকে।
ভাই এই ডিজাইনটা বলেন তো আপনি কেমন সুন্দর ভাই।
ও খুবই আনকমন একটা ডিজাইন দেখেন।
ভাই এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখা গেছে কি এই যে পর্দাটা আছে না, এটা এই বোধহয় বিদেশ থেকে তৈরি হয়েছে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
অনলি উনত্রিশশো টাকা পিস।
ভাইজান এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
আচ্ছা, হুম হুম,
অনেক অসৎ ব্যবসায়ী গিয়ে আপনাকে এক ফিট কাপড় কম দিবে, কুচি ছয়টাই দিবে।
ইয়েস, আচ্ছা,
সেক্ষেত্রে আলিফ পর্দা গেলে মতো পর্দা এত সুন্দর হবে না।
সুন্দর হবে না।
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
ওকে,
এসিআই কাপড়
আচ্ছা, এসিআই কাপড়, হ্যাঁ,
ভাইজান, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
আচ্ছা আচ্ছা,
ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
এই একটা হচ্ছে অরিজিনাল বেলি ফুল পর্দা ভাইজান, এখানে সম্পূর্ণ সুতাগুলো আমরা করুন আপনার।
ওকে ওকে,
এটা রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এই অফারটা থাকবে বিশ তারিখ পর্যন্ত। যারা ঢাকা মিরপুর থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়াতে দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আসলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেটা ঢাকা মিরপুর যে মেট্রোরের যে পিলার গুলো আছে, পিলারে আপনি দেখবেন যে সত্তর একাত্তর বাহাত্তর লেখা আছে।
হুম হুম, আচ্ছা,
আপনার সত্তরের সামনে আসলে হবে দুইশো সত্তর নম্বর পিলারের সামনে।
ওকে ওকে, এরপরে
একটা হচ্ছে ময়ূরী ডিজাইন বা এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন।
ময়ূরী ডিজাইন, বাহ অস্থির।
এটা আঠারোশো টাকা রাখা যাবে পিস।
আচ্ছা,
এই একটা ডিজাইন আমাদের শোরুমে আপডেট আছে, এটা আপনি বলেন কেমন সুন্দর।
সেই সুন্দর।
এটা বিশ বছর আগে আনলাম আমরা, সম্পূর্ণ বাস অটো পরে রয়েছে।
ও হুম, আচ্ছা, অনলি উনত্রিশশো টাকা পিস।
অনলি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
অস্থির এই পর্দা।
ভাই অনেক দোকানদার আছে কে রে কয় এটা কিরিজারও নয়, এ আইরও নয়, সে এরও নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আলিফ পর্দা গ্যালারি ষোলো বছর সতেরো বছর ধরে সারা বাংলাদেশে মাল গেছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দিতে পারে নাই।
আচ্ছা সেটাই,
যা দেখাবো সেটাই রিগাল পাবেন, ওই উল্টা উল্টা নাম দিয়ে আমাদের শোরুমে লাভ নাই।
ওকে, আচ্ছা সেটাই, ওকে। এরপরে যেটা দেখাচ্ছি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপর দেখাবো ভাইজান মিশরি ডিজাইন। এই ডিজাইনের নাম হচ্ছে মিশরি ডিজাইন।
মিশরি ডিজাইন, হ্যাঁ,
জি, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার বাইশশো টাকা পিস।
আচ্ছা
এই একটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওকে, হুম হুম,
এটাও এসিআই কাপড় আপনার। আর এই একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে ভাইজান। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ও সেই সুন্দর লতা পাতা ডিজাইন নাকি
এটা রাখা যাবে অনলি গিয়ে চোদ্দশো। ভাইজান এটা ডিজাইনের নাম এটা হচ্ছে সেঞ্চুরি ডিজাইন।
সেঞ্চুরি ডিজাইন, অসাধারণ।
এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার এগুলো আপনার অনলি রাখা যাবে চোদ্দশো টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখাবো ভাইজান এই একটা ডিজাইন তার্কিস কাপড়।
তার্কিশ, ভাই রে ভাই কি সুন্দর ফাটাফাটি ডিজাইন তো, অনেক সুন্দর, ওয়াও, একেবারে ফর্মাল।
ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইন ভাই। ডিজাইন আপনি দেখেন ভাই, এটা রাখা যাবে অনলি গিয়া অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
ভাইজান অনেক কাস্টমার বাড়ি করে এক কোটি দেড় কোটি দিয়া একটা বাড়ি মেন লুকিং সুন্দর থাকে, পর্দা পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে decoration get up change.
Change,
ভাই এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা উনত্রিশশো টাকা পিস।
তার্কিশ কাপড়, আচ্ছা, ওকে
এরপর আপনি একটা পড়বে গিয়ে অনলি গিয়ে বাইশশো টাকা পিস।
ওকে,
এরপর আপনি একটা ডিজাইন, এটা উনত্রিশশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ভাই অনেক প্রবাসী ভাই আছে যে অর্ডার দেয়, তারা যদি বলে যে ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে আমার কোনো লোক নাই, সরাসরি হোম ডেলিভারি।
হুম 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 হুম, আচ্ছা, ঘরে বসে পাবে সে।
যদি কোনো কাস্টমার ইটালি হোক, লন্ডন হোক, সৌদি আরব হোক, কানাডা থাকুক, খালি অর্ডার দিবে, আমাদের লোক গিয়ে বাসা ডেলিভারি দিয়ে আসবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, উনত্রিশশো টাকা।
এটা উনত্রিশশো টাকা পিস। ভাই এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ভাই সেই সুন্দর। এটা কি ফেব্রিক ভাই?
এটা ওয়েট আছে সাড়ে চার কেজি বেশি, সাড়ে চার কেজি, কেজিতে মাফিয়ে নেবেন, মেশিন নিয়ে আইবেন।
এত ওয়েট। আচ্ছা, ওকে, এবং দুপাশে কিন্তু দেখেন two in one, মানে ব্ল্যাক আউট পর্দা।
Two two in one design. এটা ছয় গুছি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো ভাইজান।
ওকে, দেখেন সিলভার কালারের মধ্যে।
এটা আমাদের শোরুমে আপডেট, আমাদের শোরুমে আপডেট আছে। এটা ছয় গুছি রাখা যাবে অনলি গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, এক ভাই দেখছেন বাংলার জমিন থেকে, ওকে কমেন্ট করেছেন।
ভাইজান আমার বাংলার জমিন থেকেই যাক উনি আছে, জায়গা আর খুঁজে পায় নাই।
হ্যাঁ, ওকে,
এরপর আপনাকে দেখাবো হামাস।
আচ্ছা, হামাস, হামাস,
এটা হলো হামাস ভাইজান, তার্কিস কাপড় আপনার।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
হুম হুম,
এই একটা হচ্ছে তার্কিস কাপড়, সাতাশশো টাকা পিস।
ওকে,
এখানে দেখাবো ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান।
আচ্ছা,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
সেই সুন্দর,
এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। নেট টিস্যুগুলো মেলাও।
কালারটা জোস।
এই একটা ডিজাইন আছে আপনার মিশরের ডিজাইন,
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ মিশর থেকে আসছে।
বাহ, আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার ছাব্বিশশো টাকা পিস।
ওকে,
যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর।
আচ্ছা, অনেকেই কমেন্ট করছেন ভাই একশো চল্লিশ টাকা পর্দা দেখান। হ্যাঁ বলেন। হ্যাঁ,
ভাই একশো চল্লিশ টাকা পর্দা দেখবো এবার লাইভের শেষেই, ফের আগে দেখা গেলে লাইভের মজা শেষ শেষ।
আচ্ছা, ওকে, শেষ, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে ভাই অনলি রাখা যাবে আপনার গিয়া ছাব্বিশশো টাকা পিস, তার্কিস কাপড়।
আচ্ছা, ওকে ওকে,
এই সুতা সম্পূর্ণ ফুল এমব্রয়ডারি করুন আপনারা দেখেন। যারা আমাদের শোরুমে আসতেছেন, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুরে। ঢাকা মিরপুর যে মেট্রোলের পিলার গুলো আছে, দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আসলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা কাজীপাড়াতে এটা।
আচ্ছা আচ্ছা
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন।
আচ্ছা, ওকে। অস্থির অস্থির ডিজাইনের কিন্তু,
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অস্থির ভাই, মানে অসাধারণ সুন্দর। এগুলো দেখতেই কিন্তু সুন্দর লাগে, আর ঘরে যখন লাগাবেন তখন ঘরের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন।
আচ্ছা, বেলি ফুল ডিজাইন।
ভাইজান এটা কোনো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওকে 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 ওকে,
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি।
হুম,
গ্রাম অঞ্চল হলো সরাসরি হোম ডেলিভারি।
একেবারে বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা পেড করবেন। এক পিস নিলে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
ভাই এটা কালারটা তো সেই জোস, আকাশি কালার।
ভাই শোরুমের নামই জুস, কোন জিনিস জুসে থাকতে হবে।
ইয়েস,
এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, ওকে।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা কেমন আপনি বলেন
ও, সিলভার কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন।
ভাই। এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা শোরুমের রেট আছে বিয়াল্লিশশো চৌচল্লিশশো টাকা, আমরা অফার দিচ্ছি অনলি আঠারোশো টাকা পিস।
মাত্র, হ্যাঁ,
যারা চায় যে স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাবে, এই যে দেখেন অসাধারণ সুন্দর বাইক
হুম হুম, টিস্যু ফেব্রিকের মধ্যে।
ভাই, এটা অর্গানজা সিয়াস, এটা বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটো পাস করে দিয়েছি, কোনো পর্দা আয়রন লাগবে না।
আচ্ছা, এটা আয়রন লাগবে না? আরে বাবা, বিশাল ব্যাপার। বাহ বাবা,
কোনো কাস্টমার আজ পর্যন্ত বলছে যে ভাই আমি পর্দা দিচ্ছি আয়রন দিছি, হাজার হাজার নয় কোটি কোটি পিস পর্দা সারা বাংলাদেশে গেছে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ভাই ভালোবাসার অর্গানজা, এটাও ডয়েন্ডারের মাঝখানে নতুন আছে দুই হাজার চব্বিশে আপডেট, এটা বাইশশো টাকা পিস।
ওকে, হুম হুম, আচ্ছা
আর এ একটা হচ্ছে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এগুলো শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা পাচ্ছেন। এটা ডয়েন্ডারের মাঝখানে ইউজ করে এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
আর ভাই আইলেটের এটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা দামি কম দামি হয়।
আলাদা আসবে, ওকে,
অনেক কাস্টমার বলে যে জহির ভাই আমি পর্দা নিচ্ছি দামি, আমি আইলেট কেন কম দামি দিব?
হুম হুম, সেটাই,
ভাইজান এই একটা হচ্ছে তার্কিস নেট,
ওকে,
এগুলো কোনো সম্পূর্ণ তার্কিস নেট ভাই, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনাকে দেখাবো অর্গানজা সিয়াস।
অর্গানজা সিয়াস,
ভাই এই ডিজাইনগুলো আমার কাছে অসাধারণ সুন্দর লাগে ভাইজান।
হুম হুম,
এখানে সুতাগুলো সম্পূর্ণ পুরো এমব্রয়ডারি আপনি দেখেন, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা ডিসকাউন্ট চলতেছে ভাইজান, অনলি আঠারোশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
একটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হুম হুম,
এরপর আপনি একটা দেখেন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
ও সেই, আচ্ছা
এই একটা আছে অনলি গিয়ে আপনি রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
যারা এই লাইভটা দেখতেছেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা, ইয়েস, অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন, হ্যাঁ,
একটা দুই হাজার টাকা পিস।
আচ্ছা,
ভাই এই ডিজাইনের যদি আপনি বাসা কেমন লাগবে আপনি বলেন তো ভাই?
সুন্দর লাগবে।
ভাই এটা অসাধারণ সুন্দর ভাই।
হুম হুম
এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আছে। এই যে সুতাগুলা কাজ করুন আপনার অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হুম হুম আচ্ছা,
এই একটা দুই হাজার পঞ্চাশ, এই একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস ভাইজান।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হোয়াইটের ভিতরে অনলি বাইশশো টাকা পিস। এই যে এটা পড়বে বাইশশো টাকা পিস। এই একটা হচ্ছে আমাদের আরো সুন্দর ভাইজান।
ওকে,
ভাই অসাধারণ কালার, এটা রাখা যাবে বাইশশো টাকা পিস।
আচ্ছা, বাইশশো টাকা পিস।
এরপর নেক্সট দেখাবো আপনাকে মেরুন কালার ডিজাইন, এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হুম হুম আচ্ছা
আপনি এখানে একটা আছে হোয়াইটের ভিতরে ভাই, এটা দুই হাজার পঞ্চাশ, একটা ষোলোশো টাকা, একটা উনত্রিশশো টাকা পিস, ষোলোশো, সতেরোশো টাকা, আঠারোশো টাকা পিস।
আচ্ছা, ওকে, হুম, ওকে, হুম হুম আচ্ছা,
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাইতে চান, সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা আপনার রুমে গেট আপ চেঞ্জ করে লাগবে।
হুম হুম
এরপর দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন
আচ্ছা। ভাই এরকম তো প্রচুর দেখাইছে, এই যে সেঞ্চুরি পাতা।
ভাই, এটা
হ্যাঁ, আচ্ছা
সেঞ্চুরি ডিজাইন। এটা ভাইজান আমাদের অফার থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা পিস। এটা বিশ বছর গ্যারান্টি থাকবে, একবারে লিখিত বিশ বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এরপর আপনার দেখাবো একটা লেদার শার্টিং, এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
হুম হুম আচ্ছা,
এরপর আপনার দেখাবো এসিআই কাপড়, এটা ছয় কুচি পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, এসিআই কাপড়। হুম হুম
এরপর দেখাবো আমরা একটা ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, একদম নতুন ডিজাইন।
একবার আপডেট আসছে। এরপর আপনি
ওকে, আমরা কিছু এক কালার দেখাই দিব ভাইয়া।
এক কালার দেখাই দিচ্ছি ভাইজান, এই যে
হ্যাঁ, এক কালার দেখি আমরা লাইভ শেষ করবো, লাইভ বড় হয়ে গেছে, অনেক সুন্দর।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। এটা রাখা যাবে অনলি সতেরোশো ইয়া বাইশশো টাকা পিস কমিউনিকেশনটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা পিস, ইয়েস, ওকে। আচ্ছা, তেইশ মিনিট, ওকে।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো সতেরোশো টাকা পিস।
হুম হুম
এই যে এটা হচ্ছে মিশরের ডিজাইন ভাইজান, এটা ব্ল্যাক আউট পর্দা, এটা রাখা যাবে অনলি আপনার সাতাশশো টাকা পিস।
মিশরি ডিজাইন, হ্যাঁ, ওকে। আচ্ছা,
এরপর আপনি এখান থেকে কিছু দেখাই দিই আপনার, এই যে এটা রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
অভাব নেই পর্দার, অভাব নেই।
একটা রাখা যাবে সতেরোশো টাকা পিস।
হুম হুম
ভাইজান আমাদের ঢাকা যে মিরপুর শোরুমটা, এই শোরুমে আমাদের সবচেয়ে বেশি কালেকশন।
আচ্ছা,
যারা ঢাকা মিরপুর থাকেন, মিরপুর কাজীপাড়াতে দুইশো সত্তর নম্বর পিলার সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এই একটা পড়বে গিয়ে সতেরোশো টাকা পিস।
হুম ওকে,
এই যে এটা পড়বে গিয়ে ভাইজান শোরুমের রেট আছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে আঠারোশো টাকা পিস।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে এটা ভিতরে আপনি একটা কালার হবে আঠারোশো টাকা।
হুম
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, মিশরের ডিজাইন, এটা আঠারোশো টাকা পিস।
আচ্ছা, মিশরের ডিজাইন, ওকে, হামাস, হ্যাঁ,
এই যে হামাস হামাস হামাস, যেটা সারা পৃথিবী কাঁপাইছে, এটা রাখা যাবে অনলি কি আপনার উনত্রিশশো টাকা পিস।
বিখ্যাত, ইয়েস। আচ্ছা, তার্কিশ,
টার্কিস কাপড়, এটা পড়বে আপনার গিয়ে সাতাশশো টাকা পিস।
ওকে,
এই একটা চব্বিশ ঘন্টা অফার ভাই, চব্বিশ ঘন্টা চার হাজার টাকার পর অনলি ষোলোশো টাকা পড়বে।
হুম হুম ও তাই,
যারা লাইফে কিনেন বেশি দেরি করবেন না, অনলি গিয়ে ষোলোশো টাকা পিস, চব্বিশ ঘন্টার অফার।
হুম হুম আচ্ছা, ওকে ওকে,
এরপরে আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা রাখা যাবে সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
এখানটা একটা ডিজাইন। ওকে, হুম হুম,
এই একটা বেলি ফুল ভাই, এটা কোনো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, ষোলোশো টাকার পর অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আসলে কালোটা সুন্দর। ওকে,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, ওকে,
এই একটা সাতাশশো টাকা পিস।
হুম হুম,
যারা চান যে এক কালার ডিজাইন নেবেন, এই দেখেন এক কালার কাপড়
আচ্ছা, এক কালারের মধ্যে দেখাই দেয়, এরপরে একশো চল্লিশ টাকা পর্দা দেখাবো। এই যে এক কালারের, হ্যাঁ,
ভাই, এখানে নেটটা একটু দেখা যায় এক মিনিট। এই একটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, এই একটা উনত্রিশশো টাকা পিস।
ওকে, হুম হুম
এরপর আপনার এই একটা পড়বে আপনার গিয়ে দুই হাজার পঞ্চাশ, এই একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস, এটাও পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
হুম হুম, ওকে, আচ্ছা
এই একটা পড়বে ভাই যেন অসাধারণ সুন্দর, এটা পড়বে অনলি গিয়ে আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের এটা হচ্ছে মিরপুরে, মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম, ওকে,
এই একটা হচ্ছে আঠারোশো টাকা পিস।
আচ্ছা
ভাই এখানে সুতা সম্পূর্ণ কাজ করুন আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, সুতার কাজ ভেতরে।
হ্যাঁ, এরপর হচ্ছে একটা তার্কিস নেট,
ওরে বাবা, দেখেন নেটটা দেখেন, মানে কাপড় কি সুন্দর করে বোনা। ওকে, আচ্ছা,
এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ। এই একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা।
ওকে,
আর এই একটা হচ্ছে ব্ল্যাক আউট ডিজাইন ভাইজান, এটা উনত্রিশশো টাকা পিস।
ব্ল্যাক আউট এক কালারের মধ্যে। আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে চব্বিশশো।
ওকে,
এই একটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এখানে যদি ফুল সূর্য পড়ে ব্যাকসাইড আলো মাংস হবে না।
হুম হুম, আচ্ছা,
এটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস। একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস ভাইজান, তার্কিস কাপড়।
ওকে, হুম হুম,
এরপর আপনি দেখাবো এখান থেকে ডিজাইনগুলো।
আচ্ছা, বাহ, সুন্দর ডিজাইন।
এ দেখেন, এটা হলো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। এটা রাখা যাবে অনলি কি আপনার ছাব্বিশশো টাকা পিস, বাইশশো টাকা পিস।
ওকে,
এটা শার্টিং কাপড় বাইশশো।
আচ্ছা, হুম,
এরপর আপনি দেখাবো একটা সাতাশশো টাকা পিস।
আচ্ছা
এই একটা পড়বে কি ভাইজান অনলি কি আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা শ্যামাই ডিজাইন, যে এগুলো ভাই শ্যামাই হচ্ছে এই যে এখানে কাজটা সম্পূর্ণ শ্যামাই কাজ।
সেমাই কেন? সেমাই কেন? ও, সেমাইয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ ভাই কি সানগ্লাস দিয়ে তুমি ভাই বলেন তাহলে সানগ্লাস, এটা শ্যামাই ডিজাইন।
আচ্ছা, পেছনে পেছনে ডিজাইন। না, ঠিক আছে, হুম, <laughs> সেমাই ডিজাইন।
এরপরে আপনার দেখাবো একটা ডিজাইন, এটা দুই হাজার পঞ্চাশ, এ একটা দুই হাজার পঞ্চাশ, এ একটা উনত্রিশশো টাকা, এ একটা উনত্রিশশো টাকা, এ একটা উনত্রিশশো, এ একটা উনত্রিশশো।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, ওকে,
ভাই আমাদের শোরুমে পাওয়া যায় ম্যাট্রেস, আমাদের নিজস্ব কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
যাদের ব্যাকপেনের সমস্যা, অর্থোপেডিকের সমস্যা, আপনারা সারা বাংলাদেশে আমাদের শোরুম থেকে ম্যাট্রেস নিতে পারবেন। চলেন আমি দেখাই ভাই।
আচ্ছা, ম্যাট্রেসও আছে।
ভাই ম্যাট্রেস না সব আছে।
আরে বাবা,
এই যে আমাদের কাছে ফর্ম পাবেন, এগুলো ষাট বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই ফর্মের। আর এগুলো হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, আপনারা চাইলে অর্থোপেডিক ম্যাট্রেস নিতে পারবেন।
হ্যাঁ,
এটা নিলে ব্যাক পেনে কোনো সমস্যা হবে না, সরাসরি বাসা হোম ডেলিভারি।
আচ্ছা,
আর এই যে মেট্রো রেল যান দুশো সত্তর নম্বর পিলার সামনে,
হ্যাঁ হ্যাঁ, দুইশো সত্তর নম্বর পিলার, ইয়েস, দুইশো সত্তর নম্বর পিলার, সরাসরি আপনারা চলে আসবেন এই পিলারের সামনে।
জি জি, ঢাকা মিরপুর কাজীপাড়াতে।
আচ্ছা, একশো চল্লিশ টাকার পর্দাটা দেখাই আমরা শেষ করি।
ওকে, একশো চল্লিশ টাকায় কোন পর্দা সেটা আমরা দেখাবো এখন।
আসেন ভাইজান, একশো চল্লিশ টাকা পর্দা এই যে আমাদের শোরুমে এসে নিতে হবে।
আচ্ছা
আমি দেখাইতেছি আপনাকে, এই যে এগুলো একশো চল্লিশ টাকা পিস, এই একটা একশো চল্লিশ টাকা পিস, এগুলো শোরুমে এসে নিতে হবে।
ওকে, আচ্ছা একশো চল্লিশ টাকা পিস। ওকে, আচ্ছা, মানে এগুলো অনলাইনে দিবেন না?
এগুলো আমরা অনলাইনে না ভাই, এগুলো কাপড় হচ্ছে পাতলা ভাই, অনলাইনে দিয়ে মারি সাথে মার খামু। এটি পাতলাগুলো শোরুমে এসে নিতে হবে আমার, হ্যাঁ দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে হবে।
আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে।
ওকে
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। আমাদের শোরুম রয়েছে ঢাকা মিরপুরে, ঢাকা মিরপুর কাজীপাড়াতে দুইশো সত্তর নম্বর পিলার সামনে আসলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার মাল কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে পাইবেন
ওকে, হুম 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 ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক।
ভাইজান। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।